ভারতের সাথে কোন দল সেমিফাইনাল খেলবে বন্ধুরা? তোমরা কোন দলকে দেখতে চাও ভারতের সাথে সেমিফাইনালে, অস্ট্রেলিয়া না সাউথ আফ্রিকা? ওয়েল, এই ডিসাইডটা কিন্তু বন্ধুরা আজকে হতে যাচ্ছে। তার কারণ আজকে champion trophy 2025-এর লাস্ট ম্যাচ, আর লাস্ট ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে এবারের টুর্নামেন্টের দুটো সেমিফাইনালিস্ট, গ্রুপ এ থেকে ভারত এবং নিউজিল্যান্ড। দুটো দলই কিন্তু বন্ধুরা দুটো দুটো করে ম্যাচ জিতেছে। আর এবারের টুর্নামেন্টে ভারতকে যে টিম সবথেকে বেশি কম্পিটিশান দিতে পারে সেই টিমটার নামই কিন্তু বন্ধুরা নিউজিল্যান্ড। আইসিসি টুর্নামেন্টের রেকর্ডটা যদি আমরা দেখি, সবসময় একটা দল যে ভারতকে সবসময় বন্ধুরা টাফ কন্টেস্ট দেয়, ভারতকে বহু ম্যাচ হারিয়েছে আইসিসি টুর্নামেন্টে, সেই দলটার নাম কিন্তু নিউজিল্যান্ড দল। আর সেই নিউজিল্যান্ড দলের সাথেই বন্ধুরা আজকে ভারতীয় দলের ম্যাচ হবে দুপুর 2:30 থেকে আর দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আর আজকে যদি ভারত নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় তাহলে বন্ধুরা 4 তারিখে দুবাইতে ভারত অস্ট্রেলিয়া সেমিফাইনাল হতে যাচ্ছে বন্ধুরা, যদি আজকে ভারত নিউজিল্যান্ডকে হারিয়ে দেয়। যদি আজকে নিউজিল্যান্ড ভারতকে হারিয়ে দেয় তাহলে ভারত সাউথ আফ্রিকার সাথে সেমিফাইনালটা খেলবে দুবাইতে। এখন দেখার বিষয় যে আজকে ভারত যে জিতের মানে ম্যাচ জেতার যে কম্পিটিশান, সেই কম্পিটিশানে কতটা ভারত ভালো ক্রিকেট খেলে, মানে নিউজিল্যান্ডের সাথে যে কম্পিটিশানটা হয়ে আসছে বিগত দিনে, ভারত তাদের যে জয়ের যে ধারাবাহিকতা সেটা কিন্তু বজায় রাখতে চাইবে। বাংলাদেশ পাকিস্তানকে যেভাবে হারিয়েছে সেইভাবেই কিন্তু আজকে নিউজিল্যান্ড টিমকেও হারাতে চাইবে ভারতীয় দল। এদিকে নিউজিল্যান্ডের কাছেও কিন্তু কোয়ালিটি স্পিনার আছে। দুবাইয়ের মাটিতে মানে যে দলের স্পিনাররা ভালো করবে সেই দলই কিন্তু বন্ধুরা ম্যাচ জিতবে। আমাদের আশা এটাই, ভারত যে কন্টিনিউ ম্যাচ জিতে আসছিলো তেমনটাই যেন ক্রিকেট ভালো খেলে। এমনকি বন্ধুরা ভারত দীর্ঘ 6 দিন প্রায় বিশ্রামে ছিল, 6 দিন পরে ক্রিকেট খেলবে। আর নিউজিল্যান্ড দল তারা পাকিস্তানে দুটো ম্যাচ খেলেছিল, পাকিস্তান থেকে আজ দুবাই গিয়ে ভারতকে হারানোটা একেবারে ইজি হবে না, তার কারণ হুট করে কোথাও গিয়ে ক্রিকেট খেলাটা কিন্তু টাফ হয়ে যায়। ভারত যেখানে দুবাইতেই কন্টিনিউ দুটো ম্যাচ খেলেছে, দুবাইতে আছে বিগত দিনে, সুতরাং ভারতের জন্য একটু ইজি হয়ে যাবে। সো আজকে এই ইম্পর্টেন্ট ম্যাচে বন্ধুরা কোন দল জিততে চলেছে আর তোমরা ভারতের সাথে সেমিফাইনাল কোন দলকে দেখতে চাও? ভারত আজকে জিতবে না ভারত আজকে হারবে? ভারত আজকে জিতলে 4 তারিখে অস্ট্রেলিয়ার সাথে সেমিফাইনাল খেলবে, আর ভারত যদি আজকে হেরে যায় তাহলে দক্ষিণ আফ্রিকার সাথে 4 তারিখেই সেমিফাইনাল খেলবে ভারতীয় দল। তো কোন দল সেমিফাইনাল খেলবে ভারতীয় সাথে 4 তারিখে? champion trophy 2025-এর আজকের এই ইম্পর্টেন্ট ম্যাচে কে জিততে চলেছে বন্ধুরা, ভারত না নিউজিল্যান্ড? তোমাদের ইম্পর্টেন্ট মতামত অবশ্যই দেবে কমেন্ট সেকশানে।